মাস চলতেছে, আজ বিশে শাবান। হযরতে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শাবান মাসের শেষের দিকে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন যে তোমাদের সামনে মহামূল্যবান একটি মাস আসতেছে, যেই মাসের ভিতর রয়েছে যেই মাসের ভিতর রয়েছে এমন একটি রাত, যে রাত্র হাজার মাস হইতে উত্তম, অর্থাৎ সেইটা হচ্ছে কদরের রাত। এবং এই রমজান মাসের শুরুর দিকে রয়েছে রহমত, মাঝের দিকে মাগফিরাত, শেষের দিকে রয়েছে নাজাত। এই রমজান মাস আসার সাথে সাথেই সমস্ত অবাধ্য জিনদেরকে বন্দী করে রাখা হয় এবং জাহান্নামের প্রত্যেকটি দরজাকে বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের প্রত্যেকটি দরজাকে খুলে দেওয়া হয়। এবং রমজান মাসে ঘোষণাকারী ঘোষণা করতে থাকে, ইয়া বাগিয়াল খাইর আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির। রমজান মাসে একজন ঘোষণাকারী ঘোষণা করতে থাকেন, হে নেক অন্বেষণকারী, তুমি সামনে অগ্রসর হও, অর্থাৎ বেশি বেশি আল্লাহ পাকের নেক ইবাদত করতে থাকো, আল্লাহ পাকের ইবাদত খালেস ভাবে করতে থাকো। এবং পাপ অন্বেষীকে বলতে থাকে, ওয়া বাগিয়াশ শাররি আকসির, হে পাপ অন্বেষী, হে পাপ কাজ করনেওয়ালা, তুমি সংযত হও, বিরত হও, থেমে যাও। এইভাবে রমজান মাস হচ্ছে বরকতের মাস, ওয়াফারের মাস। এই রমজান মাসে যে ব্যক্তি একটি নফল আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক অন্য মাসে একটি ফরজ আদায় করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
আর যদি কোনো ব্যক্তি এই রমজান মাসে একটি ফরজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করার সওয়াব দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতর বলেন, ও আমার মোহাব্বতের ফুলসুতিবাসী, ও আশপাশের গ্রামের মুসলমানেরা, জানা নাই কে এই রমজান মাস পাইব। কত মানুষ গত বছর এই বিশে শাবানে দুনিয়ায় জীবিত ছিল, আজকে তাদের অনেকে কবরে শুইয়া আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হইতে পারো। ও আমার মুসলমানেরা, এই মাহে রমজান মাস আমাদের যাদেরকে আল্লাহ পাক দান করবেন, যারা পাইব, এই রমজান মাসকে মূল্যায়ন করতে হবে। এই রমজান মাসের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন ও হাবিব বলেন, মান কামা রমা মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সহিত সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। আর যে ব্যক্তি রমজান মাসে তারাবির নামাজ পড়বে ঈমানের সহিত সওয়াবের আশায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিদের পিছনের সমস্ত সগীরা গুনাহ মাফ করিয়া দিবেন। আমরা তো কবিরা গুনাহ করে থাকি না মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, সেই জন্য আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ভালোবাসবেন।